আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
আমি এখন দাঁড়ায় আছি আমার এলাকার একটা পার্কে। যদিও আমার বাসার সাথে, কিন্তু কখনো ওইভাবে ঢুকি নাই, আজকে ঢুকলাম। আর আমার চোখটা মানে একটু লাল হয়ে আছে, মানে প্রচণ্ড বাতাস, চশমা নিয়ে বেরোই নাই। সো পার্কটা খুবই সুন্দর। আর এখান জাপান মূলত আপনার ঐতিহ্যকে ধরে রাখে তারা। দেখেন প্রত্যেকটা পার্ক বা প্রত্যেকটা খালকে তারা এত সুন্দর করে সাজাইছে, তারা তাদের ঐতিহ্যগুলিকে মানে এক একভাবে এক এক রকম করে সাজায় রাখছে। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ফুল।
এটা হলো পার্কের প্রবেশপথ। জাপানিতে বলা হয় কয়েন নো ইরিগুচি। কয়েন মানে পার্ক আর ইরিগুচি মানে প্রবেশপথ। যাই হোক, ভিতরে ঢোকার পর এত সুন্দর প্রকৃতি যা আমাকে খুব মুগ্ধ করতেছিল, তাই দুই চোখ যেখানে যাচ্ছিল সেখানেই যাচ্ছিলাম। হাঁটে হাঁটে পা পা করে চলে আসলাম আপনার একটা ঝর্ণার সাইডে। ঝর্ণা বলতে এটা আর কি, পাহাড়ের পানিগুলিকে তারা পুরোটা শহরে এভাবে ড্রয়িং করে নামাইছে, যা আপনাকে প্রতিনিয়ত এক এক রকম ফিল দেয় বা নিজেকে এক এক দিন এক এক রকম মুগ্ধ করে। হঠাৎ একটা গানের লাইন মনে পড়লো, কোথাও আমায় হারিয়ে যেতে নাই মানা।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা।
আপনারা হয়তো নিজের ডানাটা প্রকৃতির কাছে বিলীন করে দিয়েছেন, কারণ জাপানের প্রকৃতি অনেকটা বাংলাদেশের মতোই সবুজ শ্যামল সৌন্দর্যে ভরা। আসলে জাপান আসলে কেউ বাংলাদেশ ফিল করার কোনো অপশন নাই, তবে এটা ঠিক পরিবার পরিজন তো অবশ্যই ফিল করতে হবে। তবে প্রকৃতির সৌন্দর্যতা অনেকটা বাংলাদেশের মতোই, যা আপনাকে প্রতিনিয়ত এক এক সময় এক এক মুহূর্তে এক এক রকম ফিল করাবে নিজের কাছে এবং নিজেকে এক এক রকম মুগ্ধতায় ভরে দিবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্কের আরেকটা সাইডে, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা, পাথর প্লাস বহমান পানির স্রোত ছিল। আসলে বাসার পাশে থাকা সত্ত্বেও কেন জায়গায় আসলাম না, বা আসলে সবচেয়ে বড় বিষয় হলো মক্কার মানুষ হজ পায় না এরকম আর কি। হয়তোবা জানলে আরও আগেই আসতাম।
যাই হোক, আসতে পারছি, এটা অনেক কাছে অনেক নিজের কাছে ভালো লাগতেছে, প্রকৃতি কাছে আসতে পারছি। দেখেন এটা হলো মূলত একটা কাঠের পোল, দুই পাশে আপনার পানি, নিচে পাথর আছে, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আরেকটা বিষয়, জাপানের প্রত্যেকটা বাড়ি ঘর হইতে সব কিছু কিন্তু কাঠের তৈরি। আর এখানে যারা হাঁটাহাঁটি করার পর একটু বিশ্রাম বা বসার জন্য যে অপশন থাকে, এটা দেখেন সমস্ত ফুল ফুটে আছে। আসলে সৃষ্টিকর্তা প্রকৃতির মাঝে এত সৌন্দর্যতা রাখছে। আর এটা হলো পাথরের তৈরি রাস্তা, দুই পাশে ঝর্ণার পানি যাচ্ছে আর মাঝখান দিয়ে পাথর দেওয়া। কতটা সুন্দর যা বলে বোঝাতে পারবো না। আর দেখেন ফুলগুলি লাল হয়ে আছে, দেখতে নিজের কাছে ভালো লাগতেছিল। দেখেন কত সুন্দর। আর এগুলি সব পাথর দিয়ে ড্রয়িং করছে। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এর বিপরীত সাইডে। এত সুন্দর প্রকৃতি দেখে নিজেকে রঙের হাওয়ায় ভাসিয়ে দিতে মন চাচ্ছে। সো আর দেরি কেন,
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
রঙের ছোঁয়ায় হারাতে হারাতে চলে আসলাম পার্কের আরেকটা সাইডে, যেখান থেকে পার্কের এক সাইডে সম্পূর্ণ ভিউ দেখা যাইতেছিল। আর আরেকটা বিষয়, আমি কিন্তু মূলত ভিডিও তেমন একটা এডিট করি না, এগুলি আসলে প্রকৃতির সৌন্দর্যটাই, রিয়েল সৌন্দর্যটাই আমি তুলে ধরেছি। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম বহমান সেই ঝর্ণার সাইডে। দেখেন কি সুন্দর লাগতেছে, ঝর্ণার পানিগুলি নামতেছে। তারপর আর কি দুষ্টামির ছলে মোবাইলে মূলত একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম পানির নিচ থেকে।
উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা।
চার চোখে আজ নেব খুঁজে।
দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর একবার শেষ প্রান্তে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সো আল্লাহ হাফেজ।